আমি আর থাকবো না ওর সাথে।
থাকবি না মানে? এই, তুই তো প্রেম করে বিয়ে করেছিলি।
হ্যাঁ মা, তখন তোমরা সবাই বারণ করেছিলে, হয়তো তোমাদের বারণটা প্রথমে শুনলে ভালো হতো।
এখন কি সমস্যা হয়েছে?
ওর সাথে আমার ঝগড়া হয় মা, ওর সাথে আমার কোনো বনাবনি হয় না। আমি ওর সাথে আর থাকতে চাই না, আমি ওর সাথে সংসার করবো না আর।
এই বেরো, বাড়ির থেকে বেরো। বিয়ের আগে যখন মেনে নিইনি তখন যদি ওকে ছাড়তে চাইতিস আমি মেনে নিতাম, কিন্তু তোর এখন বিয়ে হয়ে গেছে, তুই যাতে ভালো করে ওখানে সংসারটা করতে পারিস সেটা আমার দেখার দায়িত্ব। তোর একার কথা শুনে তোকে সাপোর্ট করে তোর সংসারটা ভাঙাটা আমার দায়িত্ব না। তুই ওকে ভালোবেসেছিলিস, ওর কথাবার্তা চলাফেরা ভালো লেগেছিল বলেই তো, আর এখন সব খারাপ হয়ে গেল। তাহলে তো তোর ভালোবাসাই ভুল ছিল। এতদিন তার সাথে ভালোবেসে সংসার করেছিলি, এখন আর তাকে ভালো লাগছে না। আর এখন যদি আমি তোকে ওখান থেকে নিয়ে এসে অন্য ছেলের সাথে বিয়ে দিই, সেখানেও তুই একই জিনিস করবি, তাকেও তো ছেড়ে দিবি কদিন পর, তাকেও তো আর ভালো লাগবে না। তাহলে তুই দুদিনের নাটক করতে যাবি না সংসার করতে যাবি? ঝামেলা যেটা হয়েছে, দুজন দুজনকে ভালোবাসিস, দুজনের মধ্যে মিটিয়ে নিবি, ঠিক আছে?
সংসার জীবনে রাগ, ঝামেলা, ভুল ত্রুটি হতেই থাকে, তবে সেটা অল্প বয়সে না বুঝে ছেড়ে চলে আসাটা স্বাভাবিক। আর তাদেরকে বোঝানো বাবা মায়ের দায়িত্ব। বাবা মা যদি বোঝায় তবে সম্পর্কে ডিভোর্স নয়, একসাথে থাকাটাই বেশি হবে, বর্তমানে যেটা অনেক কমে গেছে।